6।
No ball!
ভাইয়া।
ও!
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও যাচ্ছি সেই পীরগাছা সরকারি কলেজে। আমাদের সেই পীরগাছা সরকারি কলেজের টুর্নামেন্টের আজকে আমাদের দ্বিতীয় ম্যাচ। আপনারা হয়তো এর আগে ভিডিওটি দেখেছেন যে আমরা প্রথম ম্যাচ জিতেছি। আজকে আমাদের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচ। তো এই আজকের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। চলেন যাওয়া যাক। তো বলতে বলতে চলে আসলাম আমরা সেই পীরগাছা সরকারি কলেজ মাঠে। এসে আমাদের টস অনুষ্ঠিত হয়। টসে আমরা ফিল্ডিং পাই এবং বিপক্ষ টিম টসে জিতে ব্যাটিং নেয়, আমরা ফিল্ডিং পাই। আমাদের ফিল্ডিং খুবই বাজে হয়েছে। কিছু মিস ফিল্ডিংয়ের কারণে বিপক্ষ টিম 10 ওভারে 114 রান সংগ্রহ করে, মানে টার্গেট দেয় আমাদেরকে 115। এই 115 রানের টার্গেটে আমরা কি করি না করি শেষ পর্যন্ত খেলা দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
শট,
আবার সুন্দর একটি শট খেলেছেন, সেখানে ফিল্ডার প্রস্তুত, কিন্তু ফিল্ডার অনেকটাই ফিসকে।
ভালো ভালো, গুড শট ভাইয়া, গুড শট। শট শট, কি রে বল যায় নাই?
আবার সুন্দর শট খেলেছেন, সেখানে ফিল্ডার
হ্যাঁ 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 হ্যাঁ, মাপ চাচ্ছে। আরে ভাই দেখ, বাল লেগ সাইড স্টাম্প side. O what a shot, what a shot Himel, oh man,
সুন্দর শট খেলেছেন, long অফে খেলে গেছিল প্রস্তুত, 6টি run.
হ্যাঁ what a shot Himel, what a shot, shot, what a shot, 6 6, শাবাশ।
আবারও খেলেছেন এক্সট্রা কভারে,
ও
আবার সুন্দর শট,
আরে বাইরে বাইরে,
কিন্তু সেখানে ফিল্ডার প্রস্তুত, সুন্দর কাট করেছেন, সেখানে ফিল্ডার প্রস্তুত, কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে হয়ে যাচ্ছে ভাইয়া, হয়ে যাচ্ছে, খেলো। ও what a shot Rumon ভাইয়া, শেষ করে আসো ভাইয়া, মারি দে ভাইয়া। ও what a shot Rumon, lovely shot.
6।
No ball, what a shot, what a shot Rumon, lovely ভাইয়া, পুরো ম্যাচ হাতে ভাইয়া। Oh my goodness, what a player ভাইয়া, what a player, lovely ভাইয়া।
সেই 17 রানের প্রয়োজন।
18 বলে 17, 6 6, ইয়ে 6 6, ইয়েস, কাম অন, শাবাশ রুমন, শাবাশ, খেলো ভাইয়া খেলো, শাবাশ।
আবার খেলেছেন
What a match, what a match.
Oh what a match man, lovely ভাইয়া, lovely, what a cricket, what a cricket, what a cricket, lovely ভাইয়া, লাভলি,
match জেতার জন্য এক run প্রয়োজন, সেই এক বলে এক রান, ম্যাচ অনিয়সিত হবে।
শাবাশ। 7 বলে 1 লাগে, 7 বলে 1।
সুন্দর শট খেলেছিলেন
যাও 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 যাও, yes yes, come on come on, সেরা ভাইয়া সেরা।
clear
What a match, what a match, what a match.
What a match ভাইয়া, সেরা ভাইয়া, সেরা সেরা। What a match, lovely lovely ভাই, যা দিছো না, যা দিছো, সাবাস, সেরা সেরা। Lovely cricket, lovely cricket, lovely cricket. খেলছো অসাধারণ ভাই, কি ম্যাচ জিতে গেলাম। ও Lovely lovely.
ধন্যবাদ।
অবশ্যই আমরা গ্রুপের দুটা ম্যাচে জিতে গেলাম। রুমন যা খেলি দিছে, একেবারে সেরা দিয়ে দিছো ভাই। এরকম একটা ইনিংস প্রয়োজন ছিল তোমার। আজকে আমাদের পুরো ব্যাটিং বিপর্যয় আজকে।
কইলাম না ভাই, 50 করলে ম্যাচ জিতে দেবো।
রুমন যা ফিনিশিং দিছো,
আমি কইছি 50 যদি হয় আমাদের উইকেট তো এমনি পড়ে গেছে 4-5টা রান।
সেরা ফিনিশিং, সেরা সেরা দিছো ভাই। ও পুরা মাথা নষ্ট খেলা, সেরা। অবশেষে আমরা দ্বিতীয় ম্যাচটা জিতে গেছি।
দাদা খাওয়াটা দিবেন না?
ওই যে স্টার্ট করছে, আমি পুরো পাগলা হয়ে গেছি। ওই যে ছয় মারা শুরু করছে, আমি জানি মুহিতের আবারই ম্যাচ শেষ হয়ে যাবে। ও রানিং, সেরা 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 ভাই, একবারে অবাক হয়ে গেছি ভাই, সেরা।
না ভাই, মানে উইকেট তো আর নাই, লাস্ট উইকেট মনে করবো আমি। ঠিক আছে ভাই।
অসাধারণ একটা ম্যাচ দেখলাম অনেকদিন পর, অসাধারণ একটা ম্যাচ। হিমেলের স্টার্টটা ভালো ছিল। ও আর এ
ভাই আমি কইলাম তুই থাক।
সকলে দোয়া করবেন ভাই, আমরা যেন আরো সামনে আরো ভালো ভালো কিছু করতে পারি।
তুমি যে মুহিতকে যে 102 মিটার 6 মাস, ওটা আমি ভিডিও করছি, অসাধারণ একটা ছয়
ভিডিওটা পাঠিয়ে দিও।
যে ছয়টা হয়েছে। হিমেলের স্টার্টটা ছিল অসাধারণ, আগুন স্টার্ট, সেরা সেরা। আজকের man of the match Rumon.
আমি তো
সত্যি করে বলেন তো, আউটটা যে দিয়েছেন এটাকে আউট কি আমার হয়েছিল?
ভাই সরি ভাই, আমি মিডিয়াতে আসিনি ভাই, আমি
ঠিক আছে ঠিক আছে ভাই, আমাকে আউট দিয়েছে একেবারে পুরো ভুয়া আউট। আউটটা আমি হই নাই, পুরো ভুয়া আউট দিয়ে ম্যাচটা, পুরো ভুয়া আউট দিয়ে আমাদের ম্যাচটা একেবারে খায়া দিতে হচ্ছিল। তারপর শেষ পর্যন্ত ম্যাচটা জিতলাম, অবশেষে ম্যাচটা জিতলাম। হাফ শট খেলা যাবে না ভাই, ফুল শট খেলতে হবে। ভালো খেলতেন কিন্তু ফুল। আজকের man of the match Rumon, সেই সাথে পুরো টিম আজকে যা খেলছে পুরাই অসাধারণ।
ভাই এটা বলি টিমে প্লেয়ার ছিল না, নিয়ে খেলছি।
তারপরে হ্যাঁ সেই ম্যাচ 8টা প্লেয়ার নিয়ে সেই ম্যাচ জিতে দিছো, পুরা মাথা নষ্ট খেলা। আর স্টার্টটা শুরু করছে হিমেল আজকে, ও
আমি স্বাভাবিকভাবে এরকম ভালো খেলি।
সেরা সেরা, স্বাভাবিকভাবে ভালো খেলো, সেরা। আর মুন্না ফিনিশ পার্টনারশিপটা সেরা, সেরা পার্টনারশিপ। ক্রিকেটে এরকম পার্টনারশিপ প্রয়োজন। খুব সুন্দর হয়েছে, বল হয়েছে।